তো ভাইয়ার এখানে আসলাম, দেখলাম অনেক গরু দেখলাম, তার মধ্যে বড় গরুগুলার তো জাতমান কথা বলাই যায় না। আর আমি একটা বাছুর নিলাম, এটা থেকে পেলে আর কি বড় করতে চাই, এখান থেকে একটা গাব গরু গাভী বানাতে চাই, ওই জন্য নিলাম। তো আপনারা যদি নিতে চান গরু রুবেল ভাইয়ের খামার থেকে, তাহলে অবশ্যই আসেন, দেখেন, দেখে নিজে বুঝে শুনে ভালো ভালো জাতের আছে, আপনারা সেটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা পিওর মুন্ডি বকনা বাচ্চা আমরা সেল করলাম দিনাজপুর। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়েরা দিনাজপুর ফুলবাড়ি, দিনাজপুর জেলা ফুলবাড়ি থানায় একদম ফার্স্ট ক্লাস মানের অরিজিনাল জাগরাইল মুন্ডি বাচ্চা, পিওর বিটে দেন বা গরু বাচ্চার কোয়ালিটি দেখেন। এই দেখেন একদম খোপা, একদম পিওর, একদম গন্ডারের মতন বাচ্চাটা দেখেন, পার্সেন্টটা দেখেন, কালো বাচ্চা তো, এই যে টানা দেখেন, একটু নড়াচড়া বেদবি কিচ্ছু করবে দেন, একদম বডি কি জাত কি, নিচে ওলানের শেপ, পায়ের খুর। এটা প্রথম বিয়ানে 20+ দুধ করবে, 23-24 দুধ করবে, ভালো ম্যানেজমেন্টে 25ও করতে পারে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, আপডেট ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন। এই দেখেন আমার আঙ্কেলটা এই যে গরুর বাট নাড়তেছে, কিচ্ছু বলবো না, এত শান্ত স্বভাবের। আমার শ্রদ্ধা আঙ্কেল সংগ্রহ করছে, দেন পিওর ব্রিড, একদম পিওর, একদম ফার্স্ট ক্লাস, নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধা চাচা অনেক সিনিয়র একজন মানুষ, ওনার ছেলে। আসলে যারা ছোট ছোট ক্ষুদ্র খামারি আছে, অনেক দামি গরুগুলা কিন্তু কিনতে পারে না, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা দিয়ে গরু কেনার সামর্থ্য হয় না। আমাদের এখান থেকে ভালো ভালো বাচ্চা নিয়ে যায়, গাব করে নিজের স্বপ্নকে পূরণ করে। তা আমার এখানে কেমন জাতমানের বাচ্চা যেহেতু কিনছেন, বাচ্চার ব্যাপারে বলেন, বাচ্চা কেমন আছে, যারা বাচ্চা কিনতে যায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি ফুলবাড়ি থানা, জেলা দিনাজপুর। তো ভাইয়ার এখানে আসলাম, দেখলাম অনেক গরু দেখলাম, তার মধ্যে বড় গরুগুলার তো জাতমান কথা বলাই যায় না। আর আমি একটা বাছুর নিলাম, এটা থেকে পেলে আর কি বড় করতে চাই, এখান থেকে একটা গাব গরু গাভী বানাতে চাই, ওই জন্য নিলাম। তো আপনারা যদি নিতে চান গরু রুবেল ভাইয়ের খামার থেকে, তাহলে অবশ্যই আসেন, দেখেন, দেখে নিজে বুঝে শুনে ভালো ভালো জাতের আছে, আপনারা সেটা নিতে পারেন, সমস্যা নেই।
আমার এখানে কিন্তু বাচ্চা 60,000ও আছে, 70 আছে, 80 আছে, 90 সময় বাচ্চা 70, 80, 90 আছে। এক একটা এক এক কোয়ালিটির বাচ্চা হয়। মুন্ডি বাচ্চাগুলো আসলে একটু আলাদা হয়ে থাকে, দামও বেশি হয়ে থাকে, জাত উন্নত থাকে। ভাই বাচ্চাটা কত টাকা কিনছেন?
1,05,000।
1,05,000 টাকা দিয়ে মুন্ডি বাচ্চাটা সংগ্রহ করলো। এগুলা গরু যখন প্রথম বিয়ানে রেডি হয় 2 লাখ 80, 3 লাখ, 3 লাখ 20, 3.5 লাখ টাকা পর্যন্ত দাম ওঠে ওনাদের যত্ন ইয়ার উপরে, যত্নের উপরে সবকিছু লালন পালনের উপরে যেমন গঠন করতে পারবে। যারা আপনার এরকম ভালো বকনা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে 60,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ টাকা দামের বাচ্চা আছে, 1 লাখ 20-25-এর বাচ্চা আছে, ভাইয়ারা দেখছে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।